আপনারা যারা দুই হাজার পঁচিশের আবেদনের আপনার রিছিবুত্তাতে ডান দিকের বাম দিকের নাম নিয়ে সমস্যা আছেন, এই ভিডিওটাতে মোটামুটি চেষ্টা করবো সব কিছু ক্লিয়ার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো যারা আপনি দীর্ঘদিন যাবৎ ভাবতেছেন যে আপনাদের রিছিবুত্তাতে নামগুলো সব বাম দিকে আসছে, আসলে এখন ভাবতেছেন যে বাম দিকে আসার কারণে এটা FAKE রিছিবুত্তা কিনা বা আবেদন হয়ই নাই কিনা, এটা নিয়ে আপনার একটা সমস্যা থাকাটা স্বাভাবিক না, কারণ আপনি এতগুলো টাকা ইনভেস্ট করে এক জায়গায় আসবেন, আপনি যে যেহেতু ইটালিতে নাই, আপনি আসবেন ইটালিতে, তা আপনার জন্য যে কাজ করলো সে আসলে প্রকৃতপক্ষে কাজ করলোই কিনা এটা তো কিন্তু জানেন না। আপনাকে প্রমাণস্বরূপ প্রথমে যেটা দিচ্ছে আপনি হয়তো বা কাউকে পিডিএফ পাস পেজের কপিটা দিচ্ছে, আর তা না হলে আপনার আবেদনের পর আপনাকে রিছিবুত্তাটা দিচ্ছে, যেটা অনেকে এখনও ঠিকমতো পাই নাই। তো যাই হোক, রিছিবুত্তাটা হাতে পাওয়ার পরে আপনার হয়তো বা যাচা বাছাই করতেছেন, কারণ এখন যুগ এখন অনেক আধুনিক হয়ে গেছে, সব দেখেন আপনি অনলাইনে বা ইউটিউবে ফেসবুকে প্রচুর মানুষ ভিডিও করে যে আপনি দেখতেছেন যে ব্যাপারটা কি, অনেকের নাম ডান দিকে অনেকের নাম বাম দিকে। কিন্তু ভাই সত্যি কথা বলতে আজকে একটা এই এই ব্লগটা করার আগে আমি একটা ধাক্কা খেয়েছি, সত্যি কথা, ধাক্কাটা আমার একটা চরম ধাক্কা খেয়েছি। আমিও ভাবতাম যে এরকম হয়তো বা যে অনেক ক্ষেত্রে যে সিস্টেমের ভুলের কারণে বাম দিকে আসতে পারে, ফেক থাকার কারণে বাম দিকে আসতে পারে। বিশ্বাস করেন ভাই, আপনি যদি বিশ্বাস না করেন, এর আগে আমি একটা রিসিপ্ট আপনাদের দেখাইছিলাম পিডিএফ অরিজিনাল ফাইল। অনেক ভাই বলবেন যে আপনি ভাই ভিডিও করেন পিডিএফ ফাইল আপনার রিসিপ্টটা না দেখায় ভিডিও করেন। তো যাই হোক, পিডিএফ অরিজিনাল আপনার প্রিন্ট আউট করা হয়েছে পিডিএফ থেকে। তো ধাক্কাটা খাইছে আপনার গতবার যখন আপনার পিডিএফ কপিটা আপনার প্রিন্ট আউট করছি, তখন আপনার নর্মালি গ্র্যাজুয়ালি সিস্টেমে যে আপনার পিডিএফ ফাইলগুলো থাকে, আপনার নামগুলো থাকে আপনার ডান দিকে ছিল, অ্যাজ ইউজুয়াল সব কিছু ঠিক আছে। যখন আমি ডান দিকে পাইছি, যেহেতু আমি অনেকের কাছে নিউ কামার, হ্যাঁ ছোটো বাচ্চা, তো জায়গাটা একটু ঘাটাঘাটি শুরু করলাম। তো আজকে আমি ভাই আজকে আপনার খুব সকালে উঠে আমি কাফটাতে গেছি, যে কাফটাতে আমরা বসে আড্ডা মারি, সব কিছু কাজ করি। তো এখানে বললাম যে তাহলে একটা কপি বের করি আমরা এটা জাস্টিফাই করার জন্য। ভাই আপনাকে কপিটা দেখাইছে, আপনাকে হয়তো বা কাইটা গেছে, তা না হলে আমি কিছু কোডটা দেখাইতাম, কিন্তু ন্যানো সেকেন্ডের সঙ্গে টাইমটা মিলায় হয়তো বা কিছুটা বুঝতে পারবো যে আগেরটা এটা এক, যদি আপনি আমার বিশ্বাস করে থাকেন। কারণ আমি বলতেছি কেন জানেন, এটা আমার নিজের কাগজটা, আমি নিজের ডোমেস্টিক ভিসার জন্য একজনের জন্য অ্যাপ্লাই করছি, নিজের আত্মীয়র জন্য, ঠিক আছে। তার রিসিট কপিটা আমি অবশ্যই তো এটা আমি সব কিছু নিজে করছি, নিজে ক্লিক করছি ভাই, সত্যি কথা। এর আগে বলছিলাম যে ডোমেস্টিক ভিসার সময় নিজে ছিলাম, জিনিসগুলো দেখছি। তো দেখেন এই রিসিট কপিটা কিন্তু আমি এর আগে আপনাদের শো করছি। দেখেন শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে এক সপ্তাহ কাইটা দিয়েছিলাম ভাই, দেখেন এখান থেকে দুই হাজার পঁচিশ দুই হাজার দুই সাত সাত তারিখে ডোমেস্টিকে নয়টা সাত মিনিট, দেখেন আঠাশ second zero zero one eight one five six double five seven four, লাস্টে সেভেন ফোর, দেখেন সেভেন ফোর আবিস রিকোয়েস্ট আপনার ডোমেস্টিকের এটা, ঠিক আছে। দেখেন নামগুলো দেখেন সব ডান দিকে কিন্তু আমি কাইটা দিয়েছিলাম। এর আগে আমি দেখাইছিলাম যে কয়টা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদের, দেখাইছিলাম। দেখেন নোমে কোন নিয়মে সব ডান দিকে কিন্তু না, সব ডান দিকে কিন্তু না, কিন্তু সেম এইটাই আপনাকে আগে ভেরিফাই করে দেখাই।
দেখেন এখান থেকে লাস্টে সেভেন ফোর, এখানে সেভেন ফোর লাস্টে আছে, দেখেন সেভেন ফোর লাস্টে যে ডাবল ফাইভ সেভেন ফোর, দেখেন এখানে ডাবল ফাইভ সেভেন ফোর, দেখেন নয়টা সাত মিনিট আঠাশ সেকেন্ড, নয়টা সাত মিনিট আঠাশ সেকেন্ড, তারপরে জিরো হোয়াইট ওয়ান, দেখেন জিরো হোয়াইট ওয়ান, এই যে five six double five seven four. দেখেন এবার নামের ঘরটা দেখেন তো এখানে ডান দিকে নাম আসছে কিনা। আমি নিজেই থ হয়ে গেছি জিনিসটা দেখা ভাই, সত্যি কথা, সব বাম দিকে আসছে নাম। তো অনেকে আমরা যারা ভাবি যে আসলে বাম দিকে আসলে যে রিসিবুত্তাতে আপনার আবেদনটা দুই নম্বর FAKE রিছিবুত্তা বা এডিট করা রিছিবুত্তা, এটা ভাই ভুল ধারণা, এটা ভাই ভুল ধারণা। এখানে এরকম বলছিলাম যে এইগুলো নিয়ে আসলে কথা বলতে চাই না, FAKE রিছিবুত্তা নিয়ে অনেকে চেক করেছে গত বছর, যেই আপনার মানুষগুলো চেক করে, আবার অনেক ইটাল তো আসছে ডান দিকের নাম নিয়ে বাম দিকের নাম নিয়ে। আমি খুব একটা বল নেই ডান দিকের বাম দিকের নাম নিয়ে FAKE রিছিবুত্তা বা কারো চেক করা নিয়ে, তবে চেক করার ব্যাপারটা ধাক্কা খেয়েছি ভাই, চেক করার ব্যাপারটা ধাক্কা খেয়েছি। আপনার যে অ্যাপসগুলো দিয়ে আমি আমিও দেখাইতে চাইছিলাম, এখন আসলে আমার মনে হয় না দেখানোটা ঠিক হবো। এই অ্যাপসগুলো দিয়ে আমি এইটাকে আমি ট্রাই মারছি, সত্যি কথা, আমারটা আমি যে ক্লিক করছি আমারটা আমি ট্রাই মারছি, আমারটা এরকমই আসছে ভাই। আপনার রিক্রিয়েশন ডেট মানে যখন আপনার প্রস্তুত ডেটটা এই ডেটটার সঙ্গে মিলছিল না ভাই, যদি আমি এখন দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন, ফলস দেখাইছে আমাকে পিডিএফটা, যখন এটা আপনার সিস্টেমটা আসছে ফলস দেখাইছে ভাই। আমি নিজে ক্লিক করছি, আমার নিজে সব কিছু করা, আমারটা ফলস দেখাবো ভাই, এটা কীভাবে আমি বিশ্বাস করবো? আমি তো কাউকে দিই না, আমি নিজেটা নিজে করছি, পয়সা নিজে সব কিছু ফিল আপ করছি, নিজে ক্লিক করছি, নিজে রিসেট করে বের করছি, সব কিছু নিজে করছি ভাই। তারপর আমারটা কেন এরকম দেখাইবো? এই জন্য বলতেছি যে ভাই আর এগুলো চেক করা দরকার নাকি, ভেরিফাই করা দরকার নাকি, রিসিট কপিগুলো বিশ্বাস নিয়ে বসে থাকেন। যে অনেকে বলতেছে না যে ভাই পিডিএফ কপি চেক করা যায় ভাই, এগুলো সিস্টেমে ভুল দেখাইতেছে। আমারটা প্রথমবার দেখা নামটা আসলে ডান দিকে, সেম আবেদনের নামটা আসলে ডান দিকে, আবার এখন আজকে আমি প্রিন্ট আউট করছি, আজকে দেখাইতেছে ডান দিকে, এই বাম দিকে, তাহলে এটা কি দুই নম্বর? এখন যদি আপনাকে কেউ বাম দিকে, তো আপনি ভাবছেন দুই নম্বর ভাই না, এই লোকটাকে আপনি অবিশ্বাস করবেন। এই জন্য বলতেছি ভাই, আমার মনে হয় বাম দিকের নামটা প্রিন্ট আউটের সময় সিস্টেমের সার্ভারের কারণে অনেক সময় বাম দিকে আসে, অনেক সময় ডান দিকে আসে, কিন্তু এটা কিন্তু আপনার অ্যাকচুয়ালি কিন্তু ভাববেন না যে বাম দিকে আসছে দেখা আপনি রিসিবুত্তাটা নকল ভাই, রিসিবুত্তাটা জাল, রিসিবুত্তাটা ফেক। তো এই কারণে আমি আর রিসিবুত্তা চেক করা বা রিসিবুত্তা শো করা বা এই কেবিনিয়া আর কোনো কথা বলতে চাই না আপনাদের সাথে, সত্যি কথা। কারণ এটা আমি ক্লিয়ার হয়ে গেছে আজকে ভাই। আমি একটা বড় ধরনের ধাক্কা খেয়েছি ভাই, অ্যাকচুয়ালি বড় ধরনের ধাক্কা খেয়েছি। আমি ভাবছিলাম যে এটা নিয়ে লাইভ করবো, রিসিবুত্তাগুলো কীভাবে সহজে চেক করা যায়, কিন্তু যখন আমি আপনাদের দেখানোর আগে ভাবছিলাম যে নিজে আমারটাতে আমি দেখি, আমারটা সেম আমার কাছে কিছু আসছিল, হয়তো আমি প্রথম ধাক্কা খেয়েছি, বলতে চাই নাই কারণ এটা নিয়ে ঝামেলা হয়েছে, সব ফেক দেখায়, তাহলে আমারটা আমি দেখি, আমারটা তো রিয়েল দেখাবে, যেটা আমার আমি ক্লিক করছি আমারটা ফেক দেখাচ্ছে ভাই। তাহলে এটা কি বলবো ভাই, এটা আসলে কি বলার আছে, আসলে বলার মতো কিছু না। এই কারণে ওই জিনিসটা আমি দেখাতে চাচ্ছি না এটা ফেক, কীভাবে আপনারা রিসিভটা চেক করবেন, কিছু চেক করা যায় কি করা যায় না ভাই। তাহলে ট্রেডিশনাল সিস্টেমটাই ভালো, স্পিড দিয়ে চেক করতে হবে, তাহলে আপনার বিশ্বাস নিয়ে বসে থাকতে হবে। আর আরেকটা ব্যাপার কাউসার ভাই, আপনি আমাকে বেশ কয়েকবার নক করছেন, অনেক কথাই বলছেন যে আসলে ভে কদিচি ভেরিফিকা কয়টা হয়ে থাকে ভাই। ভাই আমি গয়না দেখছি আজকে ভাই আট থেকে দশটা আপনার রিসিপ্ট কপি রিসিভটাতে চেক করছি বত্রিশটা ভাই। এই যে এই যে আপনি কদিচি ভেরিফিকাটা বলতেছেন না, এই যে ওয়াইফাই পাসওয়ার্ডের মতন ভাই, এটা বত্রিশটা থাকে। আমি আটটা দশটা আপনার রিসিবুত্তা চেক করছি। এখানে আরও আমার রিসিবুত্তা আছে, এগুলো আমি চেক করছি। এটা আজকে নতুন লেটেস্ট নিয়ে আসছে আমার, এটাও চেক করছি বত্রিশটা। আর ওনার ইসে কম্পিউটার ছিল আমার এই ফ্রেন্ড আপনার কাফে, ওগুলো চেক করছি, সব বত্রিশটা ভাই, সব বত্রিশটা বারোটা সব আপনার কোড নাম্বার, যেটা আপনার শহরের কোড, আইডেন্টিফিকা দোমান্দা, দুইটা আপনার শহরের কোড, তারপর গাণিতিক সংখ্যা দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দুইটা আপনার শহরের কোড থাকবে আর বাদ বাকি গাণিতিক সংখ্যা দশটা বারোটা। আর আপনার কদিচি ভেরিফিকা থাকবে বত্রিশটা ভাই। এটা আপনি অনেকবার নক করছেন, হয়তো আমি বলতে পারি নাই, খেয়াল ছিল না জিনিসটা, আমি চিন্তাই করি না কখনো যে কদিচি ভেরিফিকা নিয়ে আপনার কথা বলতে পারেন। তো আমার উচিত ছিল এটা প্রস্তুত রাখা। তারপর আপনি আমাকে দু একটা কথা বলছেন ভাই, যাক আমি কিছু মনে পাইনি, কিন্তু কষ্ট হয়েছে জিনিসটা। আসলে এই সেকশনে আসছে, এখন এই সেক্টর আসছে, কাজ করতে গেলে কথা শুনতে হবে হয়তো বা, কিন্তু আমি সবসময় আমার নিজের বেস্ট ট্রাই করার চেষ্টা করি যাতে আপনাদের সামনে সঠিক তথ্যটা মানে মানে তুলে ধরার চেষ্টা করি। তো আরেকটা ভাইয়ের একটা কমেন্টস আসছে যে রোমানিয়ার টিআরসি কার্ড নিয়ে আসলে এখানে কি সুযোগ সুবিধা হয়। রোমানিয়ার টিআরসি কার্ড যদি পাঁচ বছর না হয়ে থাকে, এর আগে আমি বলছিলাম রোমানিয়ার টিআরসি কার্ড নিয়ে, এটা আমি আরেকটা ভিডিও করতে এসেছিলাম, কিন্তু এটা একই ভিডিও বারবার হয়ে যাচ্ছে, জাস্ট অ্যান্সারটা দিচ্ছে। আপনি ভাবতেছেন যে আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন, না ভাই, ডিস্টার্ব করার কিছু না, এখানে আমি আপনাদের সামনে আসছি কথা বলার জন্য, এটা আমার একটা ভালো লাগার জায়গা। বা রোমানিয়ার পাঁচ বছরের নিচে হলে আপনার টিআরসি কার্ড নিয়ে ইটালিতে এসে খুব বেশি একটা সুবিধা করতে পারবেন না। আপনি আলটিমেটলি আপনি পলিটিক্যাল এজেন্ট মারতে হবে, প্রথম ছ মাসের ভিতরে আপনি কাজ টাজ পাবেন না। তো সবচেয়ে বেস্ট ভালো হয় যদি আসেন পলিটিক্যাল এজেন্ট মারলে আপনার নিজের লোক থাকা ভালো এখানে, এবং আপনার পলিটিক্যাল এজেন্ট মারার পর আপনি নিজেকে এখানে চলা খাওয়া দাওয়ার টাকা থাকতে হবে পকেটে ভাই, প্রথম দিকে কেউ চালাবে না, প্রথম দিকে কাজও পাবেন না। পলিটিক্যাল এজেন্ট মারার পরে ছ মাসের কাগজ পাবেন, হয়তো এটা সময়ের পরে কমিশন হবে, এটা এক বছর বা দুই বছর এটা মেয়াদি পোস্টিং, তারপরে একটা সিস্টেমে গিয়ে হয়তো বা আপনি তিন থেকে চার বছর লেগে যাবে ডকুমেন্ট পেতে, মিনিমাম দুই বছর লাগবে। তো এরকম একটা প্রস্তুতি অবশ্যই নিয়ে আসবেন। আপনার নর্মাল টিআরসি কার্ড দিয়ে দুই বছর দশ মাসের বা তিন বছর টিআরসি কার্ড দিয়ে কিছু করা যাবে না। তো আগামী শুক্রবার আপনাদের দাওয়াত রইল আবার লাইভে আসার, আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। গত গতকালকে লাইভটাতে ভালো লাগছে আপনাদের সঙ্গে বেশ কথা বলে। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।